দ্রুতগতি মাছ বোঝাই গাড়ি উল্টে গেল জাতীয় সড়কে। বর্ধমানের আলিশার সংলগ্ন পালার মোড়ে জাতীয় সড়কের উপর ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি মাছ বোঝাই ম্যাক্সি ভ্যান অত্যাধিক গতিতে আসার সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারায়। মুহূর্তের রাস্তায় উল্টে যায় গাড়িটি। উল্টে যেতেই গাড়ির ভিতরে থাকা অসংখ্য মাছ ছিটকে পড়ে রাস্তা জুড়ে। রোদ্দুরে নড়ে চড়ে ওঠা সেই মাছের দৃশ্য পথচারীদের আকর্ষণ করে। কেউ কেউ মোবাইলে ক্যামেরা বন্দি করতে থাকেন, কেউ কেউ মাছ ধরতেও শুরু করেন। ঘটনার জেরে কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। স্থানীয়রা ছুটে এসে আহত চালককে উদ্ধার করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং গাড়িটি সরিয়ে দেওয়া হয় রাস্তা থেকে।
জল নিয়ে আসছে পিকআপ ভ্যানটা। এই গাড়িগুলো বহুত জোরে চালায়, বিশাল স্পিড আছে, ডাইন দিকে চেপে দিয়েছে, বেটা সাইডে লেগেছে একদম।
পাল্টি গেছে।
পাল্টি কর আগে। সোজা।